অযোধ্যা, আজকের পিয়ারলেসের সঙ্গে Mohun Bagan এর ম্যাচ ছিল। আজকের Mohun Bagan প্রথম জয় পেলো অবশ্য, কিন্তু পরে সবশেষে দেখলাম রেফারিং নিয়ে বেশ ক্ষুব্ধ পিয়ারলেস শিবির। ঠিক কি কারণটা একটু যদি তুমি বলো।
না, পিয়ারলেসের যে খেলাটা তোমরা দেখেছো, তোমরা তো খেলা দেখেছো, তা তোমার কি মনে হয়নি যে না এখানে আমরা ন্যায্য ন্যায্য জাজমেন্টটা পেলাম না? আজকে যদি আমাদের মতো টিমকে যদি ন্যায্য জাজমেন্ট না দেয়, ইম্পার্শিয়াল জাজমেন্ট যদি না আসে, তাহলে এই ছোট টিমের অস্তিত্ব থাকবে না। আজকের এই পক্ষপাতিত্বমূলক আচরণ যদি হয়ে থাকে তাহলে ফুটবল খেলে কী লাভ আছে? জেনুইন জেনুইন যেগুলো সেগুলো তোমরাই দেখেছো, আমাদের বলার দরকার নেই। দর্শক যারা আছে তারা দেখেছে, আমাদের যারা অ্যাপের অফিসিয়াল আছে দয়া করে তাদের বলবো যে তারাও দেখুক।
কারণ শুরু থেকে পিয়ারলেস খুবই ভালো পারফর্ম করেছে, আজকে যেভাবে ছেলেরা তোমার ছেলেরা পারফর্ম করেছে সত্যি প্রশংসনীয়। আজকে কোথাও না কোথাও মানে তোমার মতে পয়েন্ট ছিনিয়ে নেওয়া হলো,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি পয়েন্ট মনে হলো না, না এটা এক্স্যাক্টলি এটা করা হলো।
মানে এই
তারপরে দেখো, আমরা অনেক কষ্ট করে টিম করি, আমরা অনেক মেহনত করে টিম করি যে না ক্যালকাটা লিগকে যাতে আবার পুনর্জীবিত করা যায়, ক্যালকাটা লিগ যেন আগে গরিমাতে ফিরে আসে। কিন্তু এরকম যদি মানে এই ইম্পার্শিয়াল জাজমেন্ট যদি না থাকে, আমরা যদি জাজমেন্টের শিকার হই, তাহলে পরবর্তীকালে তো আমাদেরও ভাবনা চিন্তা করতে হবে।
অযোধ্যা, এই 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 যে কলকাতা লিগে রেফারিং নিয়ে বারে বারে একটা প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে, আজকে তোমাদের ম্যাচেও বেশ ক্ষুব্ধ তোমরা, এই বিষয়ে কি IFA এর কাছে কিছু চিঠিপত্র বা লেখা জানাচ্ছ অফিসিয়ালি?
না, আমরা আমরা ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলি কালকে, তারাও ভিডিও ক্লিপিংস দেখুক। আমি বলবো যে IFA যারা আছেন বা যারা এই এই ব্যাপারে এক্সপার্ট আছে তারা দেখুক, দেখার পরে তার সিদ্ধান্ত নিক। কিন্তু এইভাবে আর কতদিন আমরা এইভাবে চলব? বিগত কয়েকটা ম্যাচ তাই হয়েছে, এই যে অভিযোগগুলো আসে তাহলে এরা সচেতন হওয়া উচিত। আচ্ছা, আমাদের আমাদেরও ক্রুশিয়াল ম্যাচ ছিল, আমাদেরও তিন পয়েন্টের দরকার ছিল, তো ছেলেগুলো এই যে খেলে ছেলেরা কি পেলো? আজকে ছেলেরা যে এত ভালো খেললো, খেলে কি পেলো? কিছুই পেলো না, তাদের ন্যায্য বিচার পেলো না। আমরা তো ন্যায্য বিচার চাই, আমাদের অন্যায্য কিছু করার দরকার নেই, কিন্তু তুমি ন্যায্য বিচার দাও।
এত এই IFA এর তরফ থেকে এই যে রেফারি বাইরে থেকে আনিয়ে মানে ওয়ার্কশপ করানো হচ্ছে, রেফারি ওয়ার্কশপ, কিন্তু আলটিমেট রেজাল্ট যেটা চোখের সামনেই রয়েছে যে।
অ্যাকচুয়ালি বলতে খারাপ লাগে, রেফারি আগেকার রেফারি আর এখনকার রেফারির মধ্যে পার্থক্য হয়ে গেছে, কনফিডেন্স লেভেল প্রচুর কম। তারা বড় টিমকে মনে হয় জেতাতে পারলে বাস হয়ে গেল, কিন্তু ছোট ছোট টিমের মর্যাদাটা সে দিচ্ছে না। না, খুব খারাপ লাগলো, খুব খারাপ লাগলো যে এইভাবে যদি চলতে থাকে কলকাতা ফুটবল আগামী দিন কোথায় যাবে ঈশ্বর জানে।
Thank you.